আসসালামু আলাইকুম। আসলে গণিত এমন একটি বিষয়, যদিও সময় বেশি লাগবে, বাট আপনাকে বুঝে শুনে ধীরে ধীরেই আগাতে হবে। কোনো একটা বিষয় ধারণা স্পষ্ট না হওয়া পর্যন্ত আপনি এটা বারবার প্র্যাকটিস করতে থাকবেন, তাহলে একটি অঙ্ক ভালো করে বুঝলেই আপনি শত শত সমস্যা সমাধান করতে পারবেন। আজ যে প্রশ্নগুলো সমাধান করব, মূলত শতকরা থেকে একত্রিশতম বিসিএস পরীক্ষায় অঙ্ক দুটি এসেছে। এখানে আমরা এটি সমাধান করব যে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি, উহা কত? একত্রিশতম বিসিএস পরীক্ষায় অঙ্কটি এসেছে। তো আমরা এখন এই অঙ্কটি সমাধান করব। তো এখানে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট, কোনো সংখ্যা অর্থাৎ সংখ্যাটি আমাদের অজানা, অজানা সংখ্যাটি আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে। মনে করি সংখ্যাটি এক্স ধরে নিচ্ছি আমরা। এখন কোনো সংখ্যার ফর্টি পার্সেন্টের সাথে ফর্টি টু যোগ করলে, তাহলে কোনো সংখ্যা বলতে এক্স, এক্সের ফর্টি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্টের সাথে কত বলেছে এখানে ফর্টি টু, বিয়াল্লিশ যোগ করলে তাহলে যোগফল হবে ওই সংখ্যাটি। ওই সংখ্যাটি বলতে আমরা এই যে এক্স সংখ্যাটি ধরেছি এটা হবে, তাহলে ইকুয়াল এক্স বা উহা কত, উহা কত বলতে আমরা এক্স এর মান বের করলে আমাদের অঙ্কটির সমাধান হয়ে যাবে। তাহলে এক্স এর ফর্টি পার্সেন্ট অর্থাৎ এক্স ইন্টু উপরে আমরা ফর্টি দিই, নিচে ওয়ান হান্ড্রেড, এখানে শতকরায় আছে, শতকরায় থাকলে একশোর ভিত্তিতে সমাধান করতে হবে, plus forty two equal x বা forty x divided by one hundred plus forty two equal x, বা আমরা সাইড চেঞ্জ করতে পারি, অর্থাৎ এক্স মাইনাস এটা যদি এই পাশে নেই তাহলে হবে forty x divided by one hundred. আশা করি আপনাদের এগুলো সমস্যা হবে না। এখানে ফর্টি টু বা ওয়ান হান্ড্রেড, তাহলে one hundred and x into x minus forty x equal forty two, বা ওয়ান হান্ড্রেড এক্স বা one hundred X minus forty X equal forty two, আমরা ইন্টু করে দিলাম এটা, বা এখানে রয়েছে sixty X equal forty two, দুইটা জিরো। তাহলে এখানে হচ্ছে আমরা এক্স এর মান বের করব, অতএব X equal forty two divided by sixty, বিয়াল্লিশ, অর্থাৎ এক্স এর মান পেয়ে যাচ্ছি আমরা ছয় সাথে বিয়াল্লিশ, সেভেন্টি।